সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র নিয়মিত আয়োজনে। বাংলাদেশ এবং ভারতের ম্যাচ শেষ হয়েছে এবং খুব মনে হয় যে প্রত্যাশিতভাবেই বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে এবং এই ম্যাচটা নিয়ে একটু কথা বলা যেতে পারে যে বাংলাদেশ ঠিক কোথায় ভুল করলো, কোথায় ভালো করা যেতে পারতো, এই ব্যাপারগুলো নিয়ে আসলে আগেও আলোচনা করা হয়েছে, এখনও আলোচনা করা যেতে পারে যে আসলে কি বাংলাদেশ ভালো টি-20 দল হয়ে উঠছে কিনা, সেই প্রশ্নটাও কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে। আমার কাছে মনে হয় যে ওঠা উচিত। তার কারণ হচ্ছে আপনি হয়তো বলতে পারেন যে সাম্প্রতিক সময় বাংলাদেশ সিরিজ জিতেছে, এই টুর্নামেন্টেও সুপার ফোর খেলছে, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে ধরনের ক্রিকেট খেলেছিল, তারপর তো বলা যেতেই পারে যে বাংলাদেশের টি-20 দলটা অনেক ভালো হচ্ছে, ভালো করছে। কিন্তু আপনি যদি কোয়ালিটি টিমের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্সগুলো দেখেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ আসলে খুব ভালো ক্রিকেট খেলতে পারছে না। আপনি বলতে পারবেন না যে আধুনিক টি-20 ক্রিকেটে যে ধরনের ক্রিকেট খেলা দরকার, যে মেন্টালিটি নিয়ে খেলা দরকার, যে অ্যাপ্রোচটা থাকা দরকার, খুব সম্ভবত বাংলাদেশের সেই ব্যাপারগুলোতে মিসিং এখনও আছে। আমরা হয়তো আপনি যে জিনিসটা বলা যেতে পারে যে হ্যাঁ, আমরা কিছু কিছু ম্যাচে খুব ভালো ক্রিকেট খেলি, সাচ আপনি বলতে পারেন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটার কথা, আমরা সেদিন কিন্তু বেশ ভালো একটা ক্রিকেট খেলেছিলাম, বড় রান তাড়া করে ম্যাচ জিতেছিলাম। কিন্তু বাংলাদেশের যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা যে কনসিস্টেন্ট না, আমরা ধারাবাহিকভাবে ওই ভালো ক্রিকেটটা ধরে রাখতে পারি না। আমাদের সমস্যা যেটা যে ওই 10টা ম্যাচ খেলবো, 10টা ম্যাচে একটা ম্যাচ আমরা হয়তো বা দুইটা ম্যাচে আমরা হয়তো মানে আধুনিক টি-20 ক্রিকেট যেমন খেলা দরকার সেইটা হয়তো খেলতে পারি, আর বাকি ম্যাচগুলোতে আমরা অ্যাভারেজ যে ক্রিকেটটা খেলা দরকার সেটাও খেলতে পারি। আজকের ম্যাচে যদি চিন্তা করি, প্রথমে যেভাবে ভারত শুরু করলো তাতে মনে হচ্ছিল যে আজকে মনে হয় ওই হায়দ্রাবাদের মতো আরও একটা ওরকম পুঁজি দেখতেও প্রায় 300-র কাছাকাছি, কিন্তু সেটা কিন্তু আসলে হয় না। অভিষেক শর্মা যে ধরনের ব্যাটিং করছিলেন কিংবা শুভমান গিলের কথা বলুন, অভিষেক শর্মাকে নিয়ে আসলে নতুন করে তো বলার নেই। অভিষেক শর্মায় সবাই আসলে মুগ্ধ এখন, পুরো দুনিয়া মুগ্ধ, কারণ তিনি এখন যে অ্যাপ্রোচে ব্যাটিং করে, যে ধরনের ব্যাটিংটা করেন, তাকে থামানো কিন্তু খুবই কঠিন, একেবারে সহজ ব্যাপার না। তিনি 20টা বল খেলে ফেললে সেখান থেকে তিনি 40, 45, 50 রান করবেন, তো খুবই স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশের বিপক্ষে যেহেতু 36 বা 37টা বল খেলেছেন, সেক্ষেত্রে তিনি 75 রান করেছেন, এটাও খুব স্বাভাবিক ব্যাপার। তবে যে জিনিসটা বোলিংয়ের ক্ষেত্রে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, আপনি যদি খেয়াল করেন যে 10 ওভার কিংবা 11 ওভারে বাংলাদেশ ভারতের রান 100-র বেশি ছিল, 110, 11, 112 এরকম একটা রান ছিল। আপনি চিন্তা করেন যে পরের 9 ওভারে তাহলে কত রান হতে পারতো, এটাও কিন্তু 200 ছাড়িয়ে যাওয়ার একটা বড় সুযোগ ছিল, 220, 30 হতেই পারতো। আমার কাছে যে জিনিসটা বললাম যে ভালো লেগেছে সেটা হচ্ছে পরের দিকে বোলাররা এসে, বিশেষ করে রিশাদ হোসেন আপনি কথা বলতে পারেন যে প্রথম দুইটা উইকেট তিনি নিয়ে দিলেন খুব সম্ভবত, পরে মুস্তাফিজ এসে একেবারে একটা রান আউট হলো এবং পরবর্তীতে একটা উইকেট, আরেকটা উইকেট, সূর্যকুমার উইকেটটা পেলেন এবং বাংলাদেশ বেশ টাইট বোলিং করেছেন। ওই সময়টা মনে হয় যে বাংলাদেশের বোলিংয়ের সবচেয়ে পজিটিভ দিক এই 12 বা 11 ওভার থেকে পরের 20 ওভার পর্যন্ত। কিন্তু বোলিংয়ে কিছু জায়গা আছে যে জায়গাগুলো নিয়েও কথা বলা যেতে পারে, যেটা হচ্ছে যে সাইফুদ্দিনের মনে হয় যে আরও একটু রিসার্চ করা উচিত, তিনি কীভাবে আসলে বোলিং করবেন, তিনি কি আসলে একই টাইপের বোলিং করবেন কিনা। আপনি যদি খেয়াল করেন যে অভিষেক শর্মার বিপক্ষে তিনি যে বলগুলো করেছেন বা আপনি শুভমান গিলের কথা বলতে পারেন, যে বোলিংগুলো তিনি করেছেন বেশিরভাগ বলগুলোই চেষ্টা করছেন তিনি ফুলার লেন্থে বল করার জন্য। আপনি জানেন যে একটা ব্যাটসম্যান খুব খুব ভালো টাচে আছেন, খুব ভালো ব্যাটিং করছেন সাম্প্রতিক সময়, তাকে আপনি যখন ফুলার লেন্থে বা স্লটে বল করবেন বারবার, আবার স্লো বল করবেন পাওয়ার প্লেতে, তখন কিন্তু অটোমেটিক্যালি ব্যাটসম্যানটা একটা রুম পেয়ে যায়, একটা জায়গা পেয়ে যায়, তার একটা কনফিডেন্স পেয়ে যায়। একটা ছক্কা মারার পরে কিন্তু একটা ওই কনফিডেন্সটা নর্মালি চলে আসে। সো আপনি যখন এই ধরনের বোলিং করবেন সেটা কিন্তু আসলে টাফ হয়ে যায়। আবার মুস্তাফিজ কিন্তু দেখেন প্রথম ওভারে তিনি 17 রান দিয়েছেন খুব সম্ভবত, কিন্তু পরে কিন্তু সেটা রিকভার করেছেন। যে জিনিসটা যে আপনাকে এই ধরনের ব্যাটসম্যানের ক্ষেত্রে আপনাকে একটু ক্যালকুলেটিভ হতে হবে, একটু চালাক হতে হবে, আপনি অনেক সময় রিস্ক নিতে হবে। আপনি স্লটে বল দিয়ে ফুল টস বা লোয়ার ফুল টস দিয়ে বা ফুলার লেন্থে বল করে আপনি আসলে ওই উইকেটগুলো কিংবা হচ্ছে আপনি সেই সুবিধাগুলো নিতে পারেন। আমার কাছে মনে হয় যে সাইফুদ্দিনের আরও একটু মাথা খাটিয়ে বল করা উচিত ছিল, তাহলে হয়তো ওই সময়টাতে আমরা আর একটু বেটার পজিশনে থাকতে পারতাম। এবং যখন আপনি দেখেন প্রথম দুই ওভার না মিনস আপনি সাইফুদ্দিনের প্রথম দুইটা ওভারে কিন্তু প্রায় 33-34 রান তিনি দিয়ে ফেলেন, 33 রান খুব সম্ভবত দিয়ে ফেলেছিলেন। এইটা কিন্তু একটা বড় গ্যাপ তৈরি করে দিয়েছিল। আরেকটা দেখেন সাইফ হাসান খুব ভালো বোলিং করেছেন, দু ওভারে খুব সম্ভবত 7 রান বা 8 রান দিয়েছেন ওই সময়তে যে ধরনের বোলিং করা ছিল, এবং অভিষেক শর্মা বিপক্ষে তিনি যে টাইপের বোলিং করেছেন একটু বুঝে শুনে তাকে ফলো করেছেন, কীভাবে বল করলে তিনি যেন বড় শটস খেলতে না পারেন সেটা চেষ্টা করেছেন। আমার কাছে মনে হয় যে বোলিংয়ে একমাত্র ওই সাইফুদ্দিনের ওই দুটো ওভার, কয়েকটা ওভার, দুটো ওভার কিংবা হচ্ছে মুস্তাফিজের প্রথম ওভারটা, পঞ্চম ওভারে তিনি যখন প্রথমবার বোলিং করতে আসলেন, এই দুটো ওভার বা তিনটে ওভার বাদে কিন্তু আমার কাছে মনে হয় পুরো ম্যাচ জুড়ে বাংলাদেশ বেশ ভালো বোলিং করেছে। আপনি ভারতের মতো দলকে ওই পাওয়ার প্লেতে 72 রান করার পরে আপনি 168 রানে আটকে দিয়েছেন, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। কিন্তু যেটা হচ্ছে যে আমাদের এই রানটা চেস করা পসিবল ছিল কিনা, আমরা যখন এই খেলাটা দেখছিলাম মানে প্রথম ইনিংস শেষে আমরা নিজেরাও বিশ্বাস করতে শুরু করছিলাম যে বাংলাদেশের আসলে এই চেসটা করা উচিত, কিংবা হচ্ছে ওই অ্যাপ্রোচটা করা উচিত যে আমরা চেস করতে যাচ্ছি, চেস করতে পারি, আর সেটা কিন্তু বাংলাদেশের ব্যাটিংয়ে দেখা যায় না। আপনি দেখেন তানজিদ হাসান তামিম, আমার কাছে মনে হয় তানজিদ হাসান তামিমের একটা বড় সমস্যা যে তিনি ইনকনসিস্টেন্ট। তিনি একটা ভালো ইনিংস খেলার পরে দুটো ম্যাচ তিনটা ম্যাচ আবার তিনি ওই ভালো ইনিংস খেলতে পারেন। আপনার যদি মনে থাকে আফগানিস্তানের বিপক্ষে তিনি যে ধরনের ব্যাটিংটা করেছেন, আজকেও কিন্তু তার একটা সেম অ্যাপ্রোচে এই ধরনের একটা ব্যাটিং আজকে দরকার ছিল। ওই ধরনের ব্যাটিং যদি তিনি করতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশটা ম্যাচ মানে এই সিনারিওটা কিন্তু চেঞ্জ হতে পারতো, ম্যাচ বাংলাদেশ জিততেও পারতো, সেটা কিন্তু তিনি করতে পারেনি। বুমরার বলে তিনি লিডিং এজ হয়ে ফিরে গেলেন, মানে আলতো একটা শট, তাকে দেখে মনে হচ্ছিল না যে এই শটটা খেলতে খুব বেশি আগ্রহী ছিলেন, একটু কেমন যেন আলসেমে মানে একটা ভাব দেখা গেছে। তো এই ব্যাপারগুলো আপনি যখন এই ধরনের ক্রিকেট খেলবেন তখন আপনাকে একটু ফোকাস থাকতে হবে, একটু বুঝে শুনে খেলতে হবে যে আপনি কাকে কোন বলে কী শটস খেলতে চান, সেই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। আবার পারভেজ ইমনের কথা যদি বলি, তিনি বেশ কয়েকটা ম্যাচে ছিলেন না, তিনি আসার পরে বুমরা তাকে একই লেন্থে বারবার বল করছে, গুড লেন্থে বল করছে, সেটা আবার বেরিয়ে অফ স্টাম্পের বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে, টানা 6-7টা বল করে গেছেন এই একই স্টাইলে, কিন্তু সেটা তিনি খেলতে পারেন, এমনকি অনেকগুলো বল তিনি ব্যাটের মানে টাচও করতে পারেননি। সো আমার মনে হয় যে এই যে আপনি চিন্তা করছেন না, আপনি একই টাইপের শট খেলার চেষ্টা করছেন, আপনি দেখছেন যে একটা বড় একটা আউটসুইং হচ্ছে, সেটা আপনি কীভাবে খেলতে পারেন, একটু ব্যাকফুটে খেলতে পারেন কিনা, কিংবা একটু এগিয়ে এসে ডাউন the wicket এসে খেলতে পারেন কিনা, কিংবা একটু রুম বা জায়গা বানিয়ে আপনি খেলতে পারেন কিনা, সেই ব্যাপারগুলো তো আপনাকে চিন্তা করতে হবে, ওই মাঠে দাঁড়িয়ে আপনাকে চিন্তা করতে হবে। কিন্তু আপনি যদি ওই একই টাইপের বারবার শট খেলার চেষ্টা করেন তখন আপনি মিস করবেন খুব স্বাভাবিক। আর বুমরা তো আসলে মানে মানে কোনো একটা নর্মাল বোলার না যে আপনাকে সুযোগ দিবে, স্বাভাবিকভাবে তিনি ওই প্ল্যানটা করেছেন, তিনি জানেন যে অফ স্টাম্পের বাইরে যদি একটু আউটসুইং করে বের করে নিয়ে যাওয়া যায় তাহলে হয়তো ইমন খেলতে পারবেন না। পরে সিক্স ওভারে যদি আমরা খেয়াল করি, পারভেজ হোসেন বেশ ওই ডাউন the wicket এসেছিলেন, লং ওভার উপর দারুণ একটা ছক্কা মেরেছেন, সেটা কিন্তু তাকে আগে অ্যাপ্রোচ করা দরকার ছিল, তাহলে কিন্তু পাওয়ার প্লেটা বাংলাদেশের আরও বেটার হতে পারতো। এবং যে জিনিসটা হচ্ছে যে সাইফ হাসান নর্মালি পাওয়ার প্লেতে গত দুটো ম্যাচে যে ধরনের ব্যাটিং করেছেন, আজকে একটু অন্যরকম ছিলেন, একটু দেখে শুনে খেলছিলেন, যেহেতু প্রথম ওই সেকেন্ড ওভারে যেহেতু একটা উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। আর যে জিনিসটা পরবর্তীতে পাওয়ার প্লে শেষেই বাংলাদেশ আসলে সবচেয়ে মানে পতনটা শুরু হয়। পাওয়ার প্লে শেষে পারভেজ ইমন ফিরলেন, পরবর্তীতে তাওহিদ হৃদয় ভালো করতে পারেননি, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক কেউই কিন্তু ভালো করতে পারেনি। আমার কাছে মনে হয় যে আজকে যদি ব্যাটিং আপনি খেয়াল করেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, সবাই কিন্তু ব্যাটিং করার সুযোগ পেয়েছে, 11 জনই ব্যাটিং করার সুযোগ পেয়েছে, সেই 11 জনের ভিতরে মাত্র দুজন পারভেজ হোসেন ইমন এবং হচ্ছে সাইফ হাসান, তারা দুজনই কেবলমাত্র দুই অঙ্কের কোটা ছুঁতে পেরেছেন, আর বাকিদের যে 9 জন, 9 জনে কেউই কিন্তু দুই অঙ্ক ছুঁতে পারেনি। এইটা কিন্তু আপনি টি-20 ক্রিকেট যখন খেলবেন, আপনি একজন দুজনের ব্যাটিং দিয়ে আপনি কখনো জিততে পারবেন না, আপনাকে টিম ওয়াইজ খেলতে হবে, অন্তত 3-4 জন, 3-4 জনকে খেলতে হবে, 5 জনকে খেলতে হবে, সেটা কিন্তু ব্যাটিং করতে হবে না। আজকে বাংলাদেশের ব্যাটিংটা একেবারে কলাপস করেছে, কলাপস মিনস হচ্ছে একেবারে খুব বাজে ব্যাটিং করেছে বাংলাদেশ, এবং ব্যাটসম্যানদের ওই অ্যাপ্রোচটাই কখনো মনে হয় না যে ছিল যে আমরা ম্যাচটা জিততে পারি, সেটা কিন্তু আমরা একটা মিসিং আমার কাছে মনে হয় যে দেখা গেছে। আর সাইফ হাসান হয়তো আপনি বলতে পারেন 69 রান করেছেন, হ্যাঁ খুব ভালো ইনিংস, যখন উইকেট পড়বে তখন আসলে তিনি নিজেও প্রেশারে থাকার কথা, তবে এই তার ইনিংসের পিছনে কিন্তু 4টা ক্যাচ খুব সম্ভবত মিস করেছেন, সেইটা কিন্তু একটা বড় প্রভাব ছিল। যাই হোক, তিনি বেশ ভালো ছন্দে আছেন, আফগানিস্তানের বিপক্ষে তারা ভালো একটা ইনিংস ছিল, শ্রীলঙ্কার বিপক্ষে 50 করেছিলেন, আজকেও একটা 69 রানের ইনিংস খেলেছেন। I hope কালকে বাংলাদেশের জন্য একটা বড় ম্যাচ হচ্ছে আজকের ম্যাচ হচ্ছে আসলে একটা বড় একটা ম্যাচ, কারণ ওটা একটা ভার্চুয়াল সেমিফাইনাল। ওই ম্যাচটাতে যারা জিতবে, যেহেতু ভারত সবার আগে ফাইনালে উঠে গেছে, পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচে যারা ফাইনাল খেলতে, সেমিফাইনাল যেটা হবে আর কি, সেমিফাইনাল তো নেই, এটা হচ্ছে ভার্চুয়াল একটা সেমিফাইনাল, সেই ম্যাচে যারা জিতবে তারাই কিন্তু ভারতের বিপক্ষে পরবর্তীতে সেই 28 তারিখে ফাইনালটা খেলবে। এই ম্যাচটা বাংলাদেশকে ফোকাসে রাখতে হবে। আপনি যদি একাদশটা দেখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই আন্দাজটা করতে পারবেন যে যেহেতু টানা দুই দিনে, মানে টানা দুই দিনে পরপর দুটা ম্যাচ খেলতে হবে, সেক্ষেত্রে আপনার প্লেয়ারদের একটা রেস্টের ব্যাপার আছে। আজকে যারা আগের ম্যাচগুলোতে রেস্ট ছিল তাদেরকে কিন্তু আজকে সুযোগ দেওয়া হয়েছে। আপনি তো একটা চোট ছিল, যতটুকু জানে যে কালকের ম্যাচে হয়তো তিনি ফিট থাকবেন বা খেলবেন যতটুকু মনে হচ্ছে। তার বাকিদের ক্ষেত্রে কিন্তু শরীফুল, শেখ মেহেদী কিংবা হচ্ছে তাসকিন, তাদেরকে ওই বিশ্রামটা দেওয়া হচ্ছে। আপনি তো মুস্তাফিজকে বিশ্রাম দিয়ে আসলে খেলতে পারবেন না, কারণ আপনার প্রত্যেকটা ম্যাচে একটা ইকুয়েশন ভ্যারি করে। কালকে নিশ্চিতভাবে তাসকিন হয়তো ফিরবেন, শরীফুলকে ফেরানো হবে কিনা সেটা আসলে আমি নিশ্চিত না, তবে শেখ মেহেদীকে খুব সম্ভবত ফেরানো হবে, এরকম একটা কম্বিনেশন হতে পারে। যে জিনিসটা এখন যে জিনিসটা করতে হবে পাকিস্তানকে, পাকিস্তান কিন্তু এই টুর্নামেন্টে এখন পর্যন্ত খুব ভালো ক্রিকেট খেলতে পারেনি। আপনি যদি পুরো টুর্নামেন্টটা দেখেন সেক্ষেত্রে ভারতের বিপক্ষে তাদের ওপেনিং জুটিটা খুব ভালো ছিল, ওপেনিং জুটিটা ঠিক, আর সেকেন্ড পার্টনারশিপটা খুব সম্ভবত সাহিবজাদা ফারহান এবং হচ্ছে সাইম আইয়ুব, সেই জুটিটা ভালো ছিল। সাইম আইয়ুব এই টুর্নামেন্ট ভালো করতে পারছেন না, ফারহান বেশ মোটামুটি ছন্দে আছেন, ভারতের বিপক্ষে একটা 50 করেছেন, গতকালও তার একটা ভালো শুরু ছিল তাদের, গতকাল মিনস শ্রীলঙ্কার বিপক্ষে একটা ভালো শুরু ছিল। বাংলাদেশকে যেটা করতে হবে কালকের ম্যাচটা জিততে হলে সেটা মনে হয় যে প্রথমেই আপনাকে ওই পাওয়ার প্লেতে যদি দুটো তিনটা উইকেট ফখর জামান, সাইম আইয়ুব কিংবা ফারহান, সাহিবজাদা ফারহান, এই তিনজনকে ফিরিয়ে দেওয়া যায় তাহলে ম্যাচটা কন্ট্রোল রাখতে হবে। এবং যে জিনিসটা করতে হবে, যেহেতু উইকেটে, এই উইকেটটাতে যদি বাংলাদেশ খেলে একটু অভ্যস্ত হয়ে গেছে এবং এখানে 150 রান, 160-70 রান করতে পারলে মোটামুটি জেতার চান্স থাকে। তবে আমার কাছে যেটা চাওয়া থাকবে, বাংলা যদি পরে বোলিং করে, নিশ্চিতভাবে পরে বোলিং করতে যাবে, কারণ এখানে তুলনামূলক চেস করা কঠিন। আপনি হয়তো ভারতের বিপক্ষে চেস করতে পারবেন না, কিন্তু অন্য দলের ক্ষেত্রে হয়তো সেই সুযোগটা থাকবে। বাংলাদেশ নিশ্চিতভাবে চাইবে 140-এর ভিতরে। আপনি কিন্তু ওই দুবাইয়ের উইকেটটা যদি একটু খেয়াল করে দেখেন, শুরুতে হয়তো একটু ভালো ভালো উইকেট থাকে ব্যাটিংয়ের জন্য, কিন্তু পরের দিকে কিন্তু একটু এসে স্লো হয়ে যায়। আপনি মিরপুরে একটা ফ্লেভার পেলেও পেতে পারেন। আজকে কিন্তু বাংলাদেশ খুব ভালো বোলিং করেছে। এই জিনিসটা যদি আগামীকাল কন্টিনিউ করা যায় সেটা কিন্তু আসলে বাংলাদেশকে অনেক কাজে দেবে এবং আমরা চাইবো যে বাংলাদেশ তো নিশ্চিতভাবেই জিততে চাইবে। তবে আরেকটা সমালোচনার জায়গা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি এইভাবে ইনকনসিস্টেন্টলি যদি আপনি খেলতে থাকেন, যেটা যে আপনি এক ম্যাচে ভালো ক্রিকেট, খুব ভালো ক্রিকেট খেলবেন, পরের ম্যাচে সেটার এটা একবারে ছাপ দেখাতে পারে। আপনি, আমার কথা হচ্ছে যে আপনি ভারতের বিপক্ষে হেরেছেন, সেটা আসলে আমার খুব বেশি মানে আক্ষেপের জায়গা নেই, কারণ আপনি ভারতের বিপক্ষে হারবেন এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনার ওই ক্রিকেটের একটা অ্যাপ্রোচ থাকতে হবে, আপনি কেমন ক্রিকেট খেলছেন, আপনি যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চান সেটা আসলে কতটা কন্টিনিউয়াসলি খেলতে পারছেন, কিংবা আপনি যে ভালো দল হয়ে উঠতে চান বা হয়ে উঠছেন, এইসব বড় দলের সঙ্গে আপনার ওই প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, ওই ভালো ক্রিকেটটা খেলার একটা আভাস দিতে হবে, আপনার ইঙ্গিত দিতে হবে, তাহলে আপনি না বোঝা যাবে যে বা সমর্থকদের বিশ্বাস তৈরি হবে না আমরা হয়তো ভারতের সাথে এখন 10 রানে হারছি, 15 রানে হারছি, আমরা হয়তো এক বছর পর গিয়ে তাদের সাথে আমরা লড়াই করব, ম্যাচ হয়তো জিতে পারবো। ওই জিনিসটা আসলে আমরা দেখতে চাই, ওই জিনিসটা হয়তো আমাদের টিম ম্যানেজমেন্টের কাছে আমরা দেখতে চাই এবং এটাই আমার কাছে মনে হয় যে মিসিং আছে। এবং কালকে আমার ফিঙ্গার ক্রস যে আমরা জিতবো এবং বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনাল উঠবে। আপনার কি মনে হয়? সেমিফাইনাল না, সরি, পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ ফাইনাল উঠবে, আপনার কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।